বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আঠারোতম শিক্ষক নিবন্ধন ফল প্রত্যাশী হুবো স্যারদের সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে সকল স্যার এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা জানি আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল খুব দ্রুত প্রকাশ করা হবে। এর পরের ধাপ হলো ভাইবা। আমরা আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে সর্বোচ্চ সংখ্যক লিখিত পরীক্ষা পাশ করাক এবং সর্বসংখ্যক মানুষের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করুক, এই প্রত্যাশায় আমি আজকের এই ভিডিওটি শুরু করতেছি। লিখিত পরীক্ষা পাশ করার পর পরের অংশ হলো ভাইবা। আপনারা জানেন, যদিও ভাইবার অংশ জাতীয় মেধা তালিকা তৈরিতে ব্যবহার করা হয় না, কিন্তু ভাইবাতে একটি ন্যূনতম মার্ক আছে, যে মার্কটি না পেলে আপনাকে ভাইবায় ফেল করে দেওয়া হবে। সাধারণত ভাইবায় খুব কম সংখ্যক লোককে ফেল করানো হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, যে আমরা ভাইবার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস নিব, পাশাপাশি ভাইবার মার্ক বন্টন কত, এই বিষয়টি শুধু আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব। আমি এখন আপনাদের জানাবো ভাইবা সাধারণত কী কারণে ফেল করে দেওয়া হয়। প্রার্থীর আবেদনের সময় দেওয়া তথ্য ও ভাইবায় দেখানো কাগজপত্রের মধ্যে অমিল থাকলে প্রার্থীকে ফেল করানো হয়। তথ্য জালিয়াতি বা মিথ্যা তথ্য উপস্থাপন করলে প্রার্থীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। তাই আমরা প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন সম্পর্কে সতর্ক থাকব। মৌখিক পরীক্ষায় যে সকল কাগজপত্র চাওয়া হয় তার একটা তালিকা আমি এখন আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। সেগুলো হলো মৌখিক পরীক্ষার মূল প্রবেশপত্র, সব সনদের মূল কপি, স্নাতক পর্যায়ের মূল নম্বরপত্র বা মার্কশিট, সহকারী শিক্ষকদের ক্ষেত্রে আবেদনের উল্লেখিত ঐচ্ছিক বিষয়ের জন্য স্নাতক পর্যায়ের প্রবেশপত্র, বিশেষ কোনো প্রশিক্ষণ নিয়ে থাকলে সনদের মূল কপি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, কর্তৃপক্ষ চাওয়া যে কোনো সনদের মূল কপি। সতেরোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষার যে ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল প্রথম আলোর বরাত দিয়ে, সেই মৌখিক পরীক্ষার ফরম্যাটটাই আমি আপনাদের দেখাচ্ছি। শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় মোট নম্বর বিশ, একাডেমিক পরীক্ষার ফলাফলের জন্য বরাদ্দ বিশ নম্বর এবং ভাইবা বোর্ডে থাকে আট নম্বর। স্কুল কলেজ উভয় ক্যাটাগরিতেই পাঁচ নম্বর চল্লিশ শতাংশ। ভাইবার নম্বর সনদে উল্লেখ থাকলেও তা জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্তের ক্ষেত্রে গণনায় নেওয়া হয় না। অনেকেই মৌখিক পরীক্ষা পাঁচ নম্বর নিয়ে চিন্তিত হয়ে পড়েন।
ভাইভায় অকৃতকার্য হওয়ার আশঙ্কা খুব কম, যদি না কাগজপত্রে তথ্যগত কোনো অসামঞ্জস্য থাকে। তবে ভাইভায় একদম কিছু না পারলে ফেল করার নজিরও আছে। পাঁচ নম্বরের কথা মাথায় না নিয়ে অন্যান্য ভাইবার মতো সাধারণ কিছু প্রস্তুতি ও বিষয়বস্তু প্রস্তুতি ভালোভাবে নিতে পারলেই চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটের উপর বারো মার্ক রয়েছে। আপনি যদি তিনটিতেই প্রথম শ্রেণী পান তাহলে প্রথম শ্রেণীর জন্য চার মার্ক করে তিন চার আপনি বারো পাবেন, এখানে বারো পেয়ে গেলেন। যদি একটিতে দ্বিতীয় শ্রেণী পান তাহলে তিন করে, আবার যদি আবার যদি তৃতীয় শ্রেণী বা থার্ড ক্লাস পান তাহলে দুই করে। এভাবে বা মার্কটা কাউন্ট করা হবে। টোটাল মার্ক হলো বারো মার্ক। আর থাকলো আট মার্ক। প্রশ্ন উত্তর পর্বের জন্য চার নম্বর, পোশাক পরিচ্ছেদ, প্রেজেন্টেশন ও পারফরমেন্সের উপর চার নম্বর। এই হলো টোটাল বিশ মার্ক। এই বিশ মার্কের মধ্যে আপনাকে চল্লিশ পার্সেন্ট মার্ক পেতেই হবে। মৌখিক পরীক্ষার বোর্ড সংক্রান্ত সাধারণত তিনজনের অধিক সদস্য নিয়ে প্রতিটি মৌখিক পরীক্ষার বোর্ড গঠিত হয়। প্রতিটি বোর্ডে একজন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞ বা অভিজ্ঞ শিক্ষক থাকবে। এনটিআরসির চেয়ারম্যান ছাড়া বাকি সব বোর্ডে উপসচিব বা যুগ্ম সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা, পাশাপাশি এনটিআরসির কর্মকর্তা থাকবে। আমার এই ভিডিও কন্টেন্ট থেকে যদি হুব্ব শিক্ষক স্যারদের একটু উপকারে আসে, দয়া করে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে সৃষ্টিকর্তা সর্বোচ্চ সংখ্যক প্রার্থীকে লিখিত পরীক্ষায় পাশ করাক, পাশাপাশি সবারই আল্লাহ যেন শিক্ষক হিসেবে কবুল করুক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।